আজ আমরা কথা বলবো এক এমন খবর নিয়ে যা এখন পুরো ফুটবল দুনিয়ায় তোলপাড় ফেলে দিয়েছে। নেইমার কি messi র দলে ফিরছে? ইন্টার মায়ামিতে আবার কি দেখা যাবে messi, নেইমার আর সুয়ারেজের সেই কিংবদন্তি ত্রয়ীকে? চলো পুরো ব্যাপারটা জানি বিস্তারিতভাবে। একটু ফিরে যাই 2014-15 মরশুমে। বার্সেলোনার জার্সিতে একসাথে খেলতেন লিওনেল messi, লুইস সুয়ারেজ আর Nyemar jr. এই তিনজন মিলে তৈরি করেছিলেন এক অবিশ্বাস্য জুটি, যাকে পুরো বিশ্ব চিনত MSN নামে। তাদের নেতৃত্বে বার্সেলোনা জিতেছিল লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ, কোপা ডেল রে, সব মিলিয়ে এক মরশুমে ৫টি বড় ট্রফি। নেইমার ও messi র বোঝাপড়া ছিল চোখে পড়ার মতো। মাঠে একে অপরের চোখের ইশারায় পাস দিত, গোল করত, আর মাঠের বাইরে ছিল দারুণ বন্ধুত্ব। কিন্তু 2017 সালে সবকিছু বদলে গেল। নেইমার হঠাৎ ঘোষণা দিলেন তিনি বার্সেলোনা ছেড়ে যাচ্ছেন এবং যাচ্ছেন প্যারিস সেন্ট জার্মেইনে বা পিএসজিতে। কারণ তিনি নিজেকে messi র ছায়া থেকে বের করে একজন দলনেতা হিসাবে নিজেকে প্রমাণ করতে চেয়েছিলেন। পিএসজি তাকে কিনে নেয় রেকর্ড 222 মিলিয়ন ইউরোতে, যা এখনও পর্যন্ত ফুটবল ইতিহাসের সবচেয়ে দামি ট্রান্সফার। কিন্তু সেখানেই নেইমারের ভাগ্য ঘুরে যায়। চোট, বিতর্ক এবং দলগত সাফল্যের অভাবে তার ক্যারিয়ার আগের মতো উজ্জ্বল থাকেনি। 2023 সালে messi চলে আসেন ইন্টার মায়ামিতে, যুক্তরাষ্ট্রের MLS লিগে। তার সঙ্গে যোগ দেন পুরনো সতীর্থ লুইস সুয়ারেজ এবং সার্জিও বুস্কেটস। এই তিনজন এখন ইন্টার মায়ামির মূল স্তম্ভ। তাদের একসাথে খেলা দেখেই অনেক ভক্ত বলছেন, যদি নেইমারও আসত তাহলে আবার MSN ত্রয়ী সম্পূর্ণ হতো। নেইমার বর্তমানে খেলছেন সান্তোস ক্লাবে, ব্রাজিলে, যেখানে তিনি ক্যারিয়ার শুরু করেছিলেন। তার চুক্তি শেষ হবে 2025 সালের ডিসেম্বর মাসে। তার মানে 2026-এর আগে ইন্টার মায়ামিতে যাওয়ার রাস্তা একদম বন্ধ নয়। তার মধ্যে যদি কোনো চুক্তি হয় বা বায়আউট অপশন নেওয়া হয়, তাহলে হয়তো messi র দলে যোগ দেওয়া সম্ভব। তাহলে প্রশ্ন হচ্ছে, নেইমার কি সত্যি ইন্টার মায়ামিতে যাচ্ছেন? বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া যেমন স্পোর্টস ইলাস্ট্রেটেড ও মার্কা জানিয়েছে, Inter Miami নেইমারের প্রতি আগ্রহী এবং ভবিষ্যতের জন্য কিছু আলোচনা চলছে। তবে ইন্টার মায়ামির কোচ হাভিয়ার মাচেরানো বলেছেন, MLS এর স্যালারি ক্যাপ বা খেলোয়াড় বেতনের সীমা অনুযায়ী এখন নেইমারকে নেওয়া প্রায় অসম্ভব। অর্থাৎ এখনই কিছু হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে পরিস্থিতি বদলালে নেইমারের মায়ামিতে যোগ দেওয়ার সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না। নেইমার, messi, সুয়ারেজ এই তিনজন শুধু সহতীর্থ নন, একে অপরের পরিবার সম। নেইমার আগেও বলেছিলেন, আমি আবার messi র সঙ্গে খেলতে চাই, আমাদের বোঝাপড়া মাঠে আলাদা একটা ম্যাজিক তৈরি করে। অন্যদিকে messi ও বলেছেন, নেইমার একজন অসাধারণ খেলোয়াড় আর আমার জীবনের সবচেয়ে প্রিয় সতীর্থদের মধ্যে একজন।
এই কথাগুলো থেকেই বোঝা যায়, তাদের মধ্যে সেই পুরনো সম্পর্ক এখনও টিকে আছে। আর যেখানে বন্ধুত্ব আছে, সেখানে একসাথে ফেরার সম্ভাবনাও সব সময় থাকে। Inter Miami এখন এমএলএসের সবচেয়ে আলোচিত দল। তারা শুধু জিততে নয়, বরং বিশ্বব্যাপী ফ্যানবেস বাড়াতে চায়। আর নেইমার যেমন জনপ্রিয়, তেমনই মার্কেটিং ভ্যালুও বিশাল। তাই ক্লাব যদি অর্থনৈতিক দিকটা ম্যানেজ করতে পারে, তাহলে নেইমারকে নেয়া তাদের জন্য হবে বড় বিনিয়োগ এবং বিশাল প্রচারণা। ভাবো তো, যদি নেইমার সত্যি আসে, তাহলে মাঠে দেখা যাবে messi, সুয়ারেজ, নেইমার একই দলে আবার একসাথে। এমএলএসে এমন দৃশ্য মানে হবে দর্শকের উন্মাদনা, স্পন্সরদের আগ্রহ, টিকিট বিক্রির রেকর্ড আর সবচেয়ে বড় কথা, ভক্তদের স্বপ্ন পূরণ। তাহলে সারসংক্ষেপে কী দাঁড়ায়? এখনও অফিসিয়ালি কিছু ঘোষণা হয়নি, গুজব আছে, কিন্তু সম্ভাবনাও আছে। 2025 সালের পর নেইমারের চুক্তি শেষ হলে তখন Inter Miami ট্রান্সফারের জন্য এগোতে পারে। আর সেটা যদি হয়, তাহলে আবার দেখা যাবে ফুটবলের ইতিহাসের সবচেয়ে জাদুকরী ত্রয়ীকে একসাথে খেলতে, messi, সুয়ারেজ আর নেইমারকে। বন্ধুরা, তোমার মতে কি নেইমার কি সত্যিই messi র দলে ফিরবে? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানেই পাবা ফুটবলের সবথেকে এক্সক্লুসিভ গল্পগুলো।